আপনার গাড়ি দিল্লি যাবে না পাবনা যাবে, ডাজ not matter. Matter হচ্ছে আমি চুয়াডাঙ্গা যাবো।
এখন স্যার আমার আমার হ্যাঁ,
10 টাকা বেশি নিচ্ছেন, 800 টাকা করে বিক্রি করতেছেন।
10 টাকা স্যার ভাঙতি সমস্যা স্যার, 10 টাকা
10 টাকা ভাঙতির সমস্যা, তো 10 টাকার কম নেন। কতগুলো টিকিটের জন্য বেশি নেবেন, প্রত্যেকটার জন্য আলাদা মামলা হবে, প্রত্যেকটার জন্য 50,000 অর্থদণ্ড অথবা 1 বছরের কারাদণ্ড অথবা উভয় দণ্ড হতে পারে। আপনার কাছে আবেদন করেন যে আমি এই আইন মানি না, আমি ইচ্ছা মতো ভাড়া নিব। সরকার যদি আপনি লিখিত দেয় আমাদের কোনো আপত্তি নেই।
না স্যার।
টাঙ্গাইল 1675, আপনি নিচ্ছেন 800, 125 টাকা বেশি নিচ্ছেন প্রতি টিকিটে, এটি অপরাধ। আমি ব্যাখ্যা চাইনি, আমি চেয়েছি আমি একজন প্যাসেঞ্জার হিসেবে আসছি, মনে করেন ঢাকা থেকে আমি যাব চুয়াডাঙ্গা, আমার কাছে কত টাকা নেবেন? এক টাকার অঙ্ক বলেন শুধু। লেখা আছে না, মরে যাওয়ার পর যে ফেরেশতা আসবে চোখেও দেখতে পায় না, কানেও শুনতে পায় না, শুধু মার শুরু করে দিবে। তো আমরা ওই লাইনের না, আমরা হচ্ছে বাস্তবায়নকারী সংস্থা। আমাদের কাজ হচ্ছে আইনে যা আছে বাইরে যাওয়ার সুযোগ নেই। আসসালামু আলাইকুম। আপনারা কি ঈদে যাচ্ছেন বাড়িতে? কোন এলাকায় যাবেন?
গোল্ডেন লাইন পরিবহনের সম্মানিত যাত্রীবৃন্দ, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি।
ফরিদপুর। কত টাকা ভাড়া নিয়েছে?
সময় ছিল 3:30, কোচ নাম্বার 2139। যারা সায়দাবাদ থেকে ফরিদপুর, মধুখালী, কামারখালী, মাগুরা, ঝিনাইদহ, শৈলকুপা যাওয়ার উদ্দেশ্যে টিকিট সংগ্রহ করছিলেন,
টিকিট কাটেননি? ঠিক আছে, আচ্ছা, ভালো আছেন?
ভালো আছি স্যার।
আপনাদের গাড়িটি আমাদের তাড়াতাড়ি সংরক্ষণ করা হয়েছে।
গোল্ডেন লাইন পরিবহন আপনারা এইখান থেকে আমরা যাব চুয়াডাঙ্গা,
আপনারা আপনাদের মালামাল নিয়ে দ্রুত গাড়িগুলো
চুয়াডাঙ্গা
কত টাকা ভাড়া নেবেন?
আমি আবার বলছি, সময় ছিল 3:30, কোচ নাম্বার 2139।
স্যার, আমি আর এখান থেকে চুয়াডাঙ্গা তো স্যার আমার এমনি আমরা ঈদের সময়, ঈদ বাদে আমাদের আপনার ভাইকে ভাইকে ভাড়া নেই, যাত্রীদের সুবিধা আমরা নেই।
যারা সায়দাবাদ থেকে মধুখালী, কামারখালী, মাগুরা, ঝিনাইদহ, শৈলকুপা যাওয়ার উদ্দেশ্যে টিকিট নিয়েছেন, গাড়ি ধন্যবাদ।
কিন্তু যখন ঈদের সময় আমাদের এক মুখিমান যাত্রী ওদিক থেকে আসতে আমরা একটা অপশন পাই না, সেই ক্ষেত্রে আমরা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ভাড়া নেই। যেমন স্যার আমার
আমি শুনেন, আমি ব্যাখ্যা চাইনি, আমি চেয়েছি আমি একজন প্যাসেঞ্জার হিসেবে আসছি, মনে করেন ঢাকা থেকে আমি যাব চুয়াডাঙ্গা, আমার কাছে কত টাকা নেবেন? এক টাকার অঙ্ক বলেন শুধু।
টাকা অঙ্ক স্যার, আমাদের চুয়াডাঙ্গা ভাড়া 790 টাকা নেই স্যার।
হ্যাঁ,
আমরা 790 টাকা, সেখানে আমরা 800 টাকা নেই,
790 টাকা নেবেন, 800 টাকা নেন। এই থামেন, চুয়াডাঙ্গা 800 টাকা নেন।
চুয়াডাঙ্গা কত বললেন ভাড়া নেন?
মানে 800 টাকা
কোথায় পেলেন 800 টাকা? তো আপনার
700 মুজিবনগর পর্যন্ত আমাদের রোড।
আমি তো চুয়াডাঙ্গা যাবে,
এখন চুয়াডাঙ্গা তো স্যার ভাঙ্গে ব্যস্ত তো স্যার আমার পোষাবে না স্যার।
আপনার নাম কি?
তোমার সাইফুল ইসলাম স্যার, আর এখানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার আছে।
আপনি কি পদে আছেন? Assistant manager.
আপনার চুয়াডাঙ্গার জন্য আলাদা ভাড়া দেওয়া আছে।
এখন স্যার আমার আলাদা পর্যন্ত আলাদা ভাড়া যা আছে, আমার গাড়িটা তো সব সীমাবদ্ধ না স্যার, আমার গাড়িটা হলো মুজিবনগর পর্যন্ত সীমাবদ্ধ।
আপনার এই ভাড়াটা যখন নির্ধারণ হয়,
এখন আমার গাড়িটা স্যার চুয়াডাঙ্গা থেকে যে মুজিবনগর পর্যন্ত যাবে, আমার তো কস্টিং খরচ আছে স্যার। এখন আমি যদি চুয়াডাঙ্গা নামাইতে যদি মানে রেট কাটিং ভাড়া করি, তাহলে স্যার আমার পোষাবে না স্যার, একমুখী যাত্রী নিয়ে স্যার। আমি সেই কথা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত গন্তব্যস্থান পর্যন্ত স্যার আমার ভাড়া নিচ্ছি স্যার। এখন এছাড়া আমাদের স্যার মানে পরিবহন চালানো আমাদের স্যার কষ্ট।
এখন শুনেন, এখন বিষয়টা হচ্ছে যে এই ভাড়া নির্ধারণ করেছে কারা?
বিআরটিএ স্যার,
বিআরটিএ বাংলাদেশ সরকারের রিপ্রেজেন্টেটিভ, তাই না? বাংলাদেশ সরকারকে প্রেজেন্ট করেছে। বিআরটিএ একাই নির্ধারণ করেনি, এখানে বিভিন্ন স্টেক হোল্ডার ছিলেন।
মালিক সমিতি, মালিক সমিতি সবাই
ইয়েস, পরিবহন মালিক সমিতির নেতৃবৃন্দ ছিলেন, এখানে বিভিন্ন স্টেক হোল্ডার ছিলেন, তার মধ্যে ছিলেন হচ্ছে পরিবহন মালিক সমিতির নেতৃবৃন্দ। এখন আপনার কথা আমরা মেনে নিতাম যদি ঢাকা থেকে চুয়াডাঙ্গার একটা রেট এখানে না থাকতো, তাহলে আপনি পরবর্তী স্টেশন পর্যন্ত নিলে আমাদের আপত্তি ছিল না। কিন্তু ঢাকা থেকে যেহেতু চুয়াডাঙ্গা পর্যন্ত একটা ভাড়া নির্ধারণ করে দিয়েছে, কত টাকা?
6 টাকা দিচ্ছে স্যার 675।
675 টাকা যেহেতু নির্ধারণ হয়ে আছে। শুনেন শুনেন, ঢাকা থেকে চুয়াডাঙ্গার ভাড়ার বিআরটি লেখা আছে 675 টাকা বিআরটি এর চার্জ।
মিথ্যা বলবো না স্যার, 75।
আমি যখন যেহেতু যেতে চাচ্ছি চুয়াডাঙ্গা, আপনি এই 675 টাকায় নিতে হবে, এর বেশি দাবি করা অপরাধ। আপনার গাড়ি দিল্লি যাবে না পাবনা যাবে, ডাজ not matter, matter হচ্ছে আমি চুয়াডাঙ্গা যাবো।
এখন স্যার আমার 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 গাড়িটা তো স্যার মুজিবনগর পর্যন্ত যাবে স্যার,
আমি তো বললাম আমাকে চুয়াডাঙ্গা নেমে দিয়ে যদি আপনি আবার দিল্লিতে চলে যান, আমার তো আপত্তি নেই, আমার ভাড়া নেবেন আমাকে চুয়াডাঙ্গা পর্যন্ত।
কিন্তু স্যার আমি যদি চুয়াডাঙ্গা যাত্রী কাছে টিকিটটা না বিক্রি করে যদি স্যার আমি মুজিবনগর যাত্রী কাছে টিকিটটা বিক্রি করি, তো সেক্ষেত্রে তার স্যার আমি 790 টাকা বিক্রি করতে পারবো স্যার।
হ্যাঁ, মুজিবনগর তাও তো 10 টাকা বেশি নিচ্ছেন, 800 টাকা করে বিক্রি করতেছেন।
হ্যাঁ, 10 টাকা স্যার ভাঙতি সমস্যা স্যার 10 টাকা,
10 টাকা ভাঙতির সমস্যা, তো 10 টাকার কম নেন।
সেটা স্যার বললে আপনারা যদি বলেন আমি 10 টাকা
ভাঙতির সমস্যা বলে তো কম নিচ্ছেন না তো। আমি বলবো না, আমি বলবো সরকার যে নির্ধারণ করেছে রেট, এই রেটের ভিতরে আপনাকে থাকতে হবে, বেশি নিতে পারবেন না।
কালকে আসছিল স্যার, কালকে আপনাদের লোক আসছিল
হ্যাঁ, কি হয়েছে গতকাল এসে?
10,000 টাকা
আজকে আপনাকে 20,000 টাকা জরিমানা আরোপ করা হলো এই অপরাধে, যেহেতু আপনি ভায়োলেট করে যাচ্ছেন।
কালেকশন করে নাই এখন,
এখন স্যার কর্তৃপক্ষ জানাই,
এক্ষুনি কালেকশন করেন।
এটা সিলগালা করার দরকার।
যদি আপনি বেশি নিতে চান তাহলে দয়া করে বিআরটি এর কাছে দরখাস্ত লেখেন, লিখে অনুমোদন নিয়ে নেন।
এটা স্যার আমরা বসছিলাম,
বিআরটি যদি অনুমোদন দিয়ে দেয় আমাদের আপত্তি নেই, আমরা চলে যাব।
এটা স্যার বসছিলাম,
হ্যাঁ, অনুমোদন দিয়েছেন,
তারা বলছে যে এই মুহূর্তে হবে না, পরবর্তীতে হবে।
তাহলে এই মুহূর্তে যেটি নির্ধারিত আছে ওইটার ভিতরেই আপনাকে ভাড়া নিতে হবে।
790 টাকা স্যার।
ইয়েস, এর বাইরে নিলে আপনি যতগুলো টিকিটের জন্য বেশি নেবেন প্রত্যেকটার জন্য আলাদা মামলা হবে, প্রত্যেকটার জন্য 50,000 অর্থদণ্ড অথবা 1 বছরের কারাদণ্ড অথবা উভয় দণ্ড হতে পারে। এক্ষুনি থেকে কারেকশন করেন। পরবর্তীতে বিআরটি এর সাথে বসে যদি আপনি ভাড়া বাড়িয়ে নিতে পারেন আমাদের আপত্তি নাই, আইনের ভিতর থাকতে হবে, আইনের বাইরে তো যেতে পারবেন না।
স্যার আমরা স্যার আমরা খালি গাড়ি নিয়ে আসি স্যার, আমাদের স্যার অনেক কস্টিং স্যার।
হ্যাঁ, আর একটা বিষয় আছে, শুনেন, কথা শুনেন,
দেখেন স্যার আমাদের এসি, তারপরে আপনার অনেক দিচ্ছে, আমরা যাত্রীদের বসার জন্য সুব্যবস্থা।
বলো।
অন্যান্য পরিবহন স্যার রাস্তায় দাঁড়ায় থেকে টিকিট বিক্রি করে, আমাদের স্যার তা করি না স্যার।
এখন শুনেন, আমি বলি,
এখন স্যার আপনার মর্জি গতকালকে একবার করছে, এখন আপনার স্যার যেটা ভালো মনে হয়, আমি অপরাধী স্যার, আমি স্বীকার করছি আমি অপরাধী, আপনার যেটা ভালো মনে হয় স্যার আপনি সেটা করেন।
দুইটি অপশন আপনার, এক জরিমানাটা পরিশোধ করবেন, দুই নম্বরের অপশন হচ্ছে ক খ, এখানে আবার দুইটা আছে ক আর খ। ক নাম্বার হচ্ছে যে কারেকশন করেন, করে করে যেটি বিআরটিএ নির্ধারণ করে দিয়েছে সেটি নেন।
হ্যাঁ, কারেকশন করে দেন।
আর খ নাম্বার হচ্ছে সরকার চাইলে আপনাকে অব্যাহতি দিতে পারে, সরকারের কাছে আবেদন করেন যে আমি এই আইন মানি না, আমি ইচ্ছা মতো ভাড়া নিব। সরকার যদি আপনাকে লিখিত দেয় আমাদের কোনো আপত্তি নেই,
না স্যার, এটা স্যার সরকার এটা তো আমাদের সবাই এক জায়গায় বসে সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
তাহলে কয়ের ভিতর থাকতে হবে আপনাকে।
কিন্তু স্যার আমি আমার গাড়ি লাস্ট গন্তব্য পর্যন্ত হচ্ছে মুজিবনগর, আমি ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ভাড়া নিচ্ছি স্যার।
গুড।
এখন স্যার আপনি একটা কথা বলছেন যে 790 টাকা আমার ভাড়া আছে, আর আমার এখান থেকে আমি কোনো চার্ট আমি বিআরটির কাছে চার্ট আমাকে আজ পর্যন্ত দেয় নাই আমাদের।
শোনেন, BRTA www.brta.gov.bd click দেন, দেখবেন যে চলে আসছে।
না স্যার, আমার এখান থেকে কোনো মানে ভাড়া তালিকা দেয় নাই স্যার।
আপনি কম্পিউটারে দেখেন ভাই, ওখানে দিয়েছেন ওনারা ওনাদের ওয়েবসাইটে, আমরা তো ডাউনলোড করে নিলাম।
হ্যাঁ, আমরা তো পাইনি।
আপনি ওনাদের ওয়েবসাইটে যান, গেলেই পাবেন।
এটা এটা আপনাদের না, এটাই তো মূল্য তালিকা,
হ্যাঁ, এটা আমাদেরকে দিয়ে গেছে।
এটাই তো মূল্য তালিকা
এটাই তো মূল্য তালিকা, এটাই টানাই দিবেন তো। আবার আপনি মূল্য তালিকা পাবেন কোথায়?
এখন স্যার 790 টাকা স্যার ভাড়া আছে, আমার 10 টাকা স্যার।
ভাই। 700 চুয়াডাঙ্গা লেখা আছে 675, আপনি নিচ্ছেন 800, 125 টাকা বেশি নিচ্ছেন প্রতি টিকিটে, এটি অপরাধ।
স্যার যদি আমার গাড়িটা যদি চুয়াডাঙ্গা পর্যন্ত সীমাবদ্ধ থাকতো স্যার,
আপনি এই কথা বিআরটি কে বলে আপনি ওই পর্যন্ত ভাড়া নেওয়ার ব্যবস্থা করেন, আমাদের আপত্তি থাকবে না।
স্যার আমি আপনার কথা যুক্তি আছে স্যার, আপনি যেটা সত্য কথা, আমরা আবেদন করছি, আমাদের যেহেতু আমার গাড়িটা চুয়াডাঙ্গা পর্যন্ত সীমাবদ্ধ না স্যার, আমার গাড়িটা মুজিবনগর পর্যন্ত সীমাবদ্ধ, সেক্ষেত্রে তো স্যার আমি ওই টাকা কম নিলে তো স্যার আমার ব্যবসা বাঁচবে না স্যার।
বিআরটি যদি অনুমতি দেয় সেটি বিআরটি কে বলবেন। যখন ফাইনাল অ্যাপ্রুভাল হয়েছে তখন বলতেন, এখন নতুনভাবে বলতে পারেন।
আমরা বলছি, আমরা বারবার বলে আসতেছি স্যার।
বলে আরো 2 দিন অফিস আছে, আজকে আছে, এরপরে আরো 2 দিন অফিস আছে, ওনাদের সাথে বসেন, বসে অনুমোদন নেন, নিয়ে আপনি এখানে মূল্য তালিকা দেন, বিআরটি নির্ধারিত ভাড়া এত 800 টাকা, ঢাকা টু কোথায় বলেন চুয়াডাঙ্গা, আমাদের আপত্তি থাকবে না। আর না যদি নিতে পারেন তাহলে এই ভাড়াই নিতে হবে যেটি আগে নির্ধারিত হয়েছে 675 টাকা। আর বেশি দাবি করা অপরাধ
এখন স্যার আমি তো বলতেছি স্যার, আমি যদি আপনার কাছে একটা কথা বললাম স্যার, আমি চুয়াডাঙ্গা যাত্রী কাছে যদি টিকিট বিক্রি না করে আমি যদি মুজিবনগর বিক্রি করি, আমার অ্যাভেলেবল যাত্রী আছে মুজিবনগরে।
ভাই। এই ভাড়া নির্ধারণ করার এখতিয়ার এটি বিআরটি এর সাথে কথা বলে আপনি ফিক্স করে নেন, এগুলো আমাদের ইস্যু না। আমাদের ইস্যু বিআরটি এর যে নির্ধারিত ভাড়া আছে এর বেশি যদি আপনি দাবি করেন আপনি আইনের আওতায় আসবেন। আমাদের টিম যাত্রাবাড়ি, এই যে Sayedabad bus stand, Gabtali bus stand, Mohakhali bus stand, Abdullahpur bus stand, তারপরে এর আরামবাগ বাস স্ট্যান্ড সহ যার ছোটোখাটো যে বাস স্ট্যান্ডগুলো আছে প্রত্যেকটাতে প্রতিদিন ভাগ করে আমরা যাচ্ছি। আমাদের মনিটরিং কার্যক্রম চলমান রয়েছে। যিনি বা যারা আইনের ভায়োলেট করবেন, আইন ভেঙে অতিরিক্ত ভাড়া আদায় করবেন বা দাবি করবেন, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। এটি সরকারের ম্যান্ডেট, এটি আইনগত ম্যান্ডেট, আমাদের চাকরি, এটি কিছু করণীয় নাই
আপনার চাকরি স্যার ঠিক আছে, কিন্তু আমি তো স্যার আমার গাড়িটা তো স্যার আমার কস্টিংটা কমলো না, আমার যদি কস্টিংটা কম হতো
ভাই। এই কথাটা বিআরটিএ যখন ভাড়া নির্ধারণ করছে তখন বলছেন না কেন?
আমাদের বলে তো লাভ নাই, আমরা হচ্ছে বাস্তবায়নকারী সংস্থা।
স্যার বছর ভরে তো আমরা স্যার বছর ভরেও স্যার আমরা ভাড়া কম নিচ্ছি, আমরা বছর ভরে ভাড়া কম নিচ্ছি স্যার, মাগুরা 550 টাকা নিচ্ছি, আমাদের বেশি নিচ্ছি না স্যার, আমার জাস্ট ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ভাড়াটা স্যার আমি আদায় করছি।
এখন বেশি নিতে পারবেন না। এটি বিআরটি এর অনুমোদন নেন যে ঢাকা থেকে পরবর্তী স্টেশনের নাম নেন সর্বশেষ।
আমরা স্যার আবেদনও করছি, বিআরটিতে 24 সালে 2024 সালে আবেদন করছি, এ কোনো এখনো আমাদেরকে কোনো রেজাল্ট তার দেয় নাই।
হ্যাঁ, অনুমোদন দিয়েছে, তার মানে অ্যাকসেপ্ট করেনি, আপনার আবেদন গৃহীত হয়নি, অতএব আপনি এই দাবি আর করতে পারবেন না। এখন নতুনভাবে আবার আবেদন করতে পারেন।
আবারও আমরা
আবেদন ওইভাবে আছে মানে আপনার আবেদন মঞ্জুর হয়নি।
গত দিন 15 আগে বসছে বিআরটির সাথে আমাদের বাস মালিক সমিতি অ্যাসোসিয়েশন আমাদের বসছিল, বসার পর একটা সমঝোতা একটা আমাদের কি কস্টিং কত কি খরচ আমরা সব কিছু আমরা দিয়ে আমরা একটা ভাড়ার দিন তাদেরকে দিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দিয়ে আসার পর ওটা বলছে যে ঠিক আছে, এখন এই মুহূর্তে না হয়তো পরবর্তীতে
তাহলে পরবর্তী পর্যন্ত অপেক্ষা করেন।
হবে।
এ পর্যন্ত যেহেতু আগে নির্ধারণ করেছে, এর ভিতরেই থাকতে হবে।
এখন স্যার আমরা স্যার দেখেন স্যার, আমরা খালি গাড়ি নিয়ে এসে যাত্রীদেরকে পার করতেছি, আমাদের স্যার চুয়াডাঙ্গা মেহেরপুর
আবার শুনেন, এই কথাটা আমরা শুনতে পাই না, কথা বুঝেছেন না? ওই হাদিসে লেখা আছে না, মরে যাওয়ার পর যে ফেরেশতা আসবে চোখেও দেখতে পায় না, কানেও শুনতে পায় না, শুধু মার শুরু করে দিবে।
গোল্ডেন লাইন পরিবহনের সম্মানিত যাত্রীগুলো, আপনাদের যারা
তো আমরা ওই লাইনের না, আমরা হচ্ছে বাস্তবায়নকারী সংস্থা।
থাকবে না।
আমাদের কাজ হচ্ছে আইনে যা আছে এর বাইরে যাওয়ার সুযোগ নেই। যিনি আইন ভায়োলেট করবেন তাকে আইনের আওতায় নিয়ে আসতে হবে, এটি হচ্ছে ফ্যাক্ট। নীতি নির্ধারণমূলক যে কার্যক্রম যিনারা থাকেন পলিসি মেকিং লেভেলে, ওনাদেরকে আপনার এই কথাগুলো বলতে হবে। এই কথাগুলো আমাদের বলে লাভ হবে না। কারা নীতি বা পলিসি মেক করেন, ওই যে বিআরটিএ, ওনাদের কাছে যান, আরো 2 দিন আছে, আমি বললাম যে বলেন যে স্যার আমাদের এই কারণে ভাড়া বেশি করা দরকার। বিআরটিএ যদি আপনার আবেদন মঞ্জুর করেন, অলরাইট। আর একটা অপশন আপনাকে আমি শিখিয়ে দিই, সরকার চাইলে আপনাকে অব্যাহতি দিতে পারে একটা নির্দিষ্ট সময়ের জন্য। যদি অব্যাহতি পেয়ে যান তাহলে তো সমস্যা নেই, তাহলে তো পেয়ে যাবেন। আইনের ভিতর থেকেই আপনাকে কাজ করতে হবে, আইনের বাইরে আপনি যেতে পারবেন না। চলে যান সরকারের কাছে, বলেন যে আপনি গোল্ডেন লাইন পরিবহন, আমি এই ঈদের জন্য আমি আইন থেকে অব্যাহতি চাই, আমি ইচ্ছা মতো ভাড়া নিব। সরকার যদি আপনাকে দিয়ে দেয় অনুমতি, আমাদের কোনো আপত্তি নাই।
এটা তো স্যার সম্ভব।
যদি দেয় তাহলে সম্ভব না হয় তাহলে আপনি আইনের ভিতর থেকেই ভাড়া নেন। আবার যদি বেশি নেন আবার সর্বোচ্চ দণ্ড খাবেন, এবার উপায় নেই।